দেখছেন কলকাতা টিভি, ভাস্বতী রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি চারটে চারদিক। আলিপুরের নাবালিকা মৃত্যুর ঘটনায় ঘুরে গেল প্রতিবেশীরা। গতকাল তীব্র প্রতিবাদ করেছিল স্থানীয়রা। যা হওয়ার হয়ে গিয়েছে, আজ আর কিছু বলতে চাই না, এমনটাই বলছেন প্রতিবেশীরা। আজ ক্যামেরা দেখলেই পালিয়ে যাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। ক্যামেরার সামনে পালিয়ে যাচ্ছেন, মুখ খুলতে চাইছেন না তারা। কারণ আলিপুরের নাবালিকা মৃত্যুর ঘটনা এবার প্রতিবেশীরাই ঘুরে গেল। গতকাল তীব্র প্রতিবাদ জানিয়েছিল স্থানীয় বাসিন্দারা। যা হওয়ার হয়ে গিয়েছে, আজ আর এ বিষয়ে কিছু বলতে চাই না, এমনটাই স্থানীয় বাসিন্দারা বলছেন। অর্থাৎ গতকালই যারা প্রতিবাদ দেখিয়েছেন, আজ ক্যামেরার সামনে তারা কোনো রকম কোনো মন্তব্য করতে নারাজ এবং ক্যামেরা দেখলেই পালিয়ে যাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। আলিপুরে আলমারি থেকে 10 বছরের শিশুকন্যার দেহ উদ্ধারের ঘটনায় রীতিমতো তোলপাড় পড়ে গিয়েছে। মৃতা সঞ্জনা সিংহের রহস্য মৃত্যুকে ঘিরে একের পর এক প্রশ্ন উঠছে। বুধবার জিজ্ঞাসাবাদের জন্য মেয়েটির বাবা ভোলা সিং এবং তার সৎ মা পূজা রায়কে নিয়ে যাওয়া হয় থানায় এবং সেখানে দীর্ঘ জিজ্ঞাসাবাদ করা হয় এবং পুলিশ ওই নাবালিকার ময়না তদন্তের যে প্রাথমিক রিপোর্ট, সেই প্রাথমিক রিপোর্টও পেয়েছে এবং তাতে আত্মহত্যার যে ইঙ্গিত, যদিও তদন্তকারীরা বলছেন যে সমস্ত বিষয় তারা খতিয়ে দেখছেন। এবং আজকে স্থানীয়রা রীতিমতো ক্যামেরার সামনে তারা পালিয়ে যান। গতকাল যারা তীব্র প্রতিবাদ করেছিলেন তারাই আজকে ক্যামেরা দেখে পালিয়ে যান এবং রীতিমতো তারা মুখ খুলতে নারাজ। এবং যেমনটা জানা যাচ্ছে যে তদন্তকারীরা যেমনটা এর আগে প্রাথমিকভাবে তারা মনে করেছিলেন যে এই বিষয় যেখানে 10 বছরের নাবালিকা তিনি কি আত্মহত্যার পথ বেছে নেবেন, আত্মহত্যা করবেন, এই বিষয়টা নিয়ে প্রশ্ন উঠেছিল।
ঘটনাস্থলে লালবাজারের সায়েন্টিফিক উইং গেছে।
আর এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখবো, ঘটনাস্থলে পৌঁছেছে লালবাজারের সায়েন্টিফিক উইং। তারা ঘটনাস্থলে পৌঁছেছে এবং সেখানে নমুনা সংগ্রহের কাজ শুরু হবে। আলিপুরে নাবালিকা মৃত্যুর ঘটনায় প্রতিবেশীরা ঘুরে গেল। প্রতিবেশীরা তারা গতকাল তীব্র প্রতিবাদ করেছিলেন, তবে আজ ক্যামেরার সামনে তারা মুখ খুলতে নারাজ। যা হওয়ার হয়ে গিয়েছে, এখন এই বিষয়ে কিছু বলতে চাই না, এমনটাই প্রতিবেশীরা বলছেন।
ঠিক কী কারণে সায়েন্টিফিক উইং তাই জানবো রিয়ার কাছে।
ঘটনাস্থলে ইতিমধ্যেই পৌঁছেছে লালবাজারের সায়েন্টিফিক উইং। যেমনটা আপনাদের সামনে তুলে ধরছিলাম, যেখানে প্রতিবেশীরা তারা গতকালের যেভাবে তারা আন্দোলন দেখিয়েছিলেন, যেভাবে তারা প্রতিবাদ জানিয়েছিলেন, আজ তারা ক্যামেরার সামনে এই বিষয়ে মুখ খুলতে নারাজ। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখবো, আলিপুরে নাবালিকা মৃত্যুর পর ঘটনাস্থলে লালবাজারের সায়েন্টিফিক উইং গিয়ে পৌঁছেছে। কি কারণে তারা গিয়েছেন, কি কি বিষয় তারা খতিয়ে দেখছেন, এই বিষয়ে জানবো। তবে আপনাদের যে ছবি দেখাচ্ছিলাম বেশ কিছুক্ষণ আগে, গতকালের যে প্রতিবাদের ছবি, তবে আজকে কিন্তু সেই প্রতিবাদ প্রতিবেশীরা যে যে অভিযোগ করেছিলেন তাদের যেন নিমিষেই সেই অভিযোগ উঠে গেল, কারণ আজকে তারা ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ। অন্যদিকে ঘটনাস্থলে লালবাজারের সায়েন্টিফিক উইং গিয়ে পৌঁছেছে। প্রতিবেশীরা বলছেন যা হওয়ার হয়ে গিয়েছে, এ বিষয়ে তারা কোনো কিছুই বলতে চান না, কারণ ক্যামেরা দেখলে তারা রীতিমতো সেখান থেকে পালিয়ে যাচ্ছেন। আর এ বিষয়ে যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, পাশাপাশি আপনাদের জানাবো যে লালবাজারে সায়েন্টিফিক উইং পৌঁছেছে ঘটনাস্থলে। এই বিষয়ে জানবো বিস্তারিত, রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে লালবাজারের সায়েন্টিফিক উইং, কি কারণে তারা সেখানে গিয়েছেন এবং কি কি বিষয় তারা খতিয়ে দেখবেন, এই মুহূর্তে কি আপডেট পাচ্ছ?
একদমই দেখো, রবিবার যে ঘটনা ঘটেছে আলিপুর, সেখানে যে নাবালিকার মৃত্যু হয়েছে সেই মৃত্যু ঘিরে কিন্তু রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছে এখানকার বাসিন্দারা। গতকালকে যে ছবি আমরা দেখলাম, কিন্তু 24 ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে, সেই উত্তপ্ত জনতা যারা তাদের এত অভিযোগ ছিল মা বাবার প্রতি, সেই অভিযোগের ভিত্তিতে তারা যেভাবে ক্ষেপে উঠেছিল বা তাদের যে আক্রোশ ছিল, সেই আক্রোশ কিন্তু আলিপুর থানা অবধি যায়নি, কারণ কোনো রকম লিখিত।
একদমই রিয়া, পরবর্তীতে তোমার কাছে আসবো, আপাতত তুমি সঙ্গে থাকো। কলকাতা টিভিতে এক্সক্লুসিভ মৃত নাবালিকার বাবা এবং আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলেছেন, ঠিক কি ঘটেছিল রবিবার, এমন কোনো কাজ করেনি যার জন্য গণধোলাই খেতে হলো, পাড়ার লোকেরাই বলতো এইরকম মাসি পাওয়া যায় না। কি বলেছেন ওই নাবালিকার বাবা, আমাদের প্রতিনিধির সঙ্গে ফোন লাইনে কথা বলে শোনাবো আপনাদের।
এবার কাউকে যদি পড়াশোনা ইয়ে করবেন তার জন্যই যে এরকম হবে যদি জানতাম, তো আমি তো তাহলে তো বলছি জীবনে পড়াতামই না, নিরক্ষরই রেখে দিতাম।
মানে সেইদিনকে হয়েছিলটা কি যার কারণের জন্য ও এরকম একটা স্টেপ নিল?
আমার তো মনে হচ্ছে সেদিন সকালে ম্যাডামের কাছে পড়তে গেছে, দুপুরবেলা অঙ্ক স্যার এসছে।
সেটা কি পাড়ার পাড়ার ওই টিচার?
হুম। হ্যাঁ, পাড়ার টিচার একজনের কাছে পড়তে গেছে, আর দুপুরবেলায় অঙ্ক স্যার এসছে। আর নিচে দুজন বাচ্চারা খেলছিল একটু, মানে পরবের দিন একটু বাজি ফটকা ফাটছিল।
হুম।
আমরা ঘরের কাজ করছিলাম, ও একটা নিতে পারেনি, মানে ছুটির দিন না, সেই জিনিসটা নিতে পারেনি।
ও কি বলেছিল যে আমি পড়বো না বা কিছু?
না, সেরকম কিছু বলেনি। এই মানে অঙ্ক স্যার একটু বকেছিল, অঙ্ক কোনো একটু মানে করছিল একটু স্লো টাইপের, গেলেমি টাইপের।
আচ্ছা। হুম।
এবার ও তো মাঝে সাঝে স্যাররা বকে, ঠিক আছে, ওই বকাটা যে সেদিনকে এত বড় কাণ্ড হয়ে যাবে না, মাইন্ডটা কি হলো না, ওকে ছেড়ে দোকানের দিকে একটু গেছি।
হুম।
যদি আমাদের বলতো যে দোকানের দিকে আমি যাব, তাহলে আমি আমার মেয়েকে নিয়ে বাজারে যেতাম ভিড়ের মধ্যে। যে জীবনে যে কাজটা করিনি গণধোলাই, এটা তো আমি জীবনে ভাবতেই পারি না। আজকে সেই জিনিসটা হয়ে গেল। যারা চোখ তুলে তাকাতো না তারাও আজকে যাচ্ছে তাই ভাবে ক্ষোভ প্রকাশ করে। যারাও তো বকতো না তা না। আজকের টিচাররা যদি চেঞ্জ হয়ে যায় সেটা আলাদা ব্যাপার। যদি তাহলে টিচারের অভিযোগ করা উচিত ছিল না। যদি টিচার অভিযোগ না করতো, কেউ তার মানে মস্তিষ্ক বিকৃতি না যে এমনি ভাবে বাচ্চাটাকে শুধু বকবে। ওই ঘরে আর আমি কি ঢুকবো, পুরো স্মৃতি ঘরে কোনা কোনায় আমার মেয়ের পড়ে রয়েছে।
একটা বিষয় বলছে প্রতিবেশীরা যে যেহেতু স্টেপ মাদার ছিল, মানে সৎ মা ছিল, সেই কারণের জন্য ওর উপর।
আমি ছোটবেলা থেকে ওই মানুষ করেছে, এখনো হয়তো বলছে, কিন্তু এর আগে এরাই বলতো যে এর মতো পাওয়া মুশকিল।
আলিপুরে নাবালিকা মৃত্যুর ঘটনায় প্রতিবেশীরা ঘুরে গেল। গতকাল যারা তীব্র প্রতিবাদ করেছিল, যা হওয়ার হয়ে গিয়েছে, আজ আর কিছু বলতে চাই না এমনটাই বলছেন প্রতিবেশীরা। আজ ক্যামেরা দেখলেই পালিয়ে যাচ্ছেন স্থানীয়রা। ঘটনাস্থলে লালবাজারের সায়েন্টিফিক উইং পৌঁছেছে। রিয়ার সঙ্গে যোগাযোগ করব, কথা বলবো আরো একবার। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, লালবাজারের সায়েন্টিফিক উইং ঘটনাস্থলে পৌঁছেছে, একেবারে নির্দিষ্টভাবে জানতে চাইবো কি কারণে সায়েন্টিফিক উইং লালবাজারের ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে এবং কি কি বিষয় তারা খতিয়ে দেখছেন মূলত। রিয়া, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
হ্যাঁ, যেমনটা তুমি এর আগেও জানাচ্ছিলে যে ঘটনাস্থলে লালবাজারের সায়েন্টিফিক উইং পৌঁছেছে, কি কারণে, সুনির্দিষ্ট ঠিক কি কারণে তারা পৌঁছেছে সেখানে এবং কি কি বিষয় মূলত খতিয়ে দেখছে?
একদমই দেখো, গতকাল থেকে কিন্তু আলিপুর থানার পুলিশ তারা দফায় দফায় এই ঘটনাস্থলে আসছে এবং যেমনটা দেখা গিয়েছিল ফরেন্সিক থেকে আরম্ভ করে সায়েন্টিফিক উইংস তারা প্রত্যেকেই কিন্তু তারা আসছে, এই স্পট ভিজিট করছেন এবং একাধিক যে পারিপার্শ্বিক প্রমাণ অর্থাৎ সার্কামস্টান্সিয়াল এভিডেন্স সেই বিষয়টাও কিন্তু খতিয়ে দেখছে। এবং একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখবো যে এই যে ঘটনা যেটা রবিবার দিন ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে যে পিএম করানো হয়েছিল সেই পিএম এর যে প্রিলিমিনারি রিপোর্ট, সেই প্রিলিমিনারি রিপোর্টে কিন্তু কার্যত স্পষ্ট বা কার্যত যে ইঙ্গিত দিয়েছে যে সুইসাইড অ্যান্টিমর্টেম ইন নেচার, অর্থাৎ সুইসাইডের ইঙ্গিত দেওয়া হয়েছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের যে তার উপরে টর্চার করা হতো, সৎ মা তার উপরে টর্চার করতো এবং একই সঙ্গে তার উপরে তাকে প্রেশারাইজ করা হতো, তাকে সব দিকে বেস্ট হতে হবে, সেই কারণের জন্য তাকে অতিরিক্ত পড়াশোনা, খেলতে না দেওয়া, এই বিষয় নিয়ে যে তাকে বারংবার তার উপরে যে চাপ সৃষ্টি করা, সেই বিষয়টার কারণেই যে এই যে নাবালিকা সে এই ধরনের ঘটনা ঘটিয়েছে। আবার কেউ কেউ যে অভিযোগ সামনে এনেছে যে মা বাবা পুরো প্ল্যানিং প্লটিং করেই সেই নাবালিকাকে মেরে
সম্ভবত যোগাযোগ আবারও বিচ্ছিন্ন হচ্ছে রিয়ার সঙ্গে, তবে আপনাদের জানিয়ে রাখবো এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে তুলে ধরছিলাম, অর্থাৎ গতকাল আমরা দেখেছিলাম যে প্রতিবেশীরা যে প্রতিবাদ জানিয়েছিল, তবে আজ কিন্তু সে বিষয়ে দেখা যায়নি।
বক্তব্য।
রিয়ার কাছে যাব আরো একবার। রিয়া, তুমি যেমনটা জানাচ্ছিলে, আলিপুরে নাবালিকা মৃত্যুর ঘটনায় ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে লালবাজারের সায়েন্টিফিক উইং। গতকাল যারা তীব্র প্রতিবাদ দেখিয়েছিলেন সেই প্রতিবেশীরাই আজ রীতিমতো তারা ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ। যা হওয়ার হয়ে গিয়েছে, এ বিষয়ে আজ কিছু বলতে চাই না, এমনটাই স্থানীয় বাসিন্দারা তারা বলছেন।
তো করা হয়েছে, এবার আমরা কোনো কমপ্লেন করিনি থানায় গিয়ে, সেটা জানি না। পিটিশন, জোড়া পিটিশন দিতে বলেছে, সে সবাই সই দিয়ে দিয়ে
দিয়েছে, গেছে।
আমি কিছু এমনি আর কিছু ওই ক্যামেরায় কিছু বলতে চাই না। গেছে মেয়েটি।
মানে কমপ্লেন, কি কমপ্লেন গেছে?
জয়েন্ট পিটিশন গেছে।
জয়েন্ট পিটিশন গেছে। আপনারা তখন কেন চাইল্ড অ্যাক্টে বা
এটা কেউ যদি আগে থেকে জানে তাহলে তো তার প্রতিবাদ নিশ্চয়ই করতো। এবার
মানে আপনারা বলছেন আগে থেকে জানতেন না, তাহলে কালকে এই জনরোষটা কেন তৈরি
না, কেউই এগুলো এইবারে দেখুন, এবার কেউ কেউ বলছে সে শুনেছিল হয়তো বাচ্চাকে, বাড়িতে সবাই সবার বাচ্চাকে কম বেশি বকে, বকা যায়, এবং তার আশেপাশে যারা থাকে তারা।
রিয়া মাঝি রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে। রিয়া, একদিকে যেমনটা তুমি বলছিলে যে লালবাজারের সায়েন্টিফিক উইং সেখানে পৌঁছেছে, তারা বিশেষভাবে বেশ কিছু বিষয় খতিয়ে দেখছে, ঘটনাস্থলে পৌঁছেছে। এই মুহূর্তে তারা কোথায় রয়েছেন এবং সুনির্দিষ্টভাবে কোন বিষয়গুলোতে তারা দেখছেন ঘটনাস্থলে?
একদমই আমার ক্যামেরা পার্সনকে বলবো তোমাকে সেই চিত্রটা দেখাতে যেখানে আলিপুর পুলিশের তরফ থেকে আলিপুর থানার পুলিশ আধিকারিকরা তারা ঘটনাস্থলে রয়েছে এবং লালবাজারের সায়েন্টিফিক উইংস তারাও ঘটনাস্থলে এসেছে। কারণ তোমাকে যেমনটা আমি জানাচ্ছিলাম যে একাধিক বিষয় কিন্তু পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে, যে অভিযোগগুলো বাসিন্দারা করেছে এবং তাদের যে একাধিক অভিযোগ এবং তাদের অভিযোগের তীর মা বাবার দিকে, কেউ কেউ বলেছে যে প্ল্যানিং প্লটিং করে সেই নাবালিকাকে মারা হয়েছে, মেরে আলমারির ভিতরে বডি রেখে দেওয়া হয়েছিল এবং তারপরে সময় বুঝে তারা চিৎকার চেঁচামেচি করেছে এবং কান্নাকাটি করেছে। এবং একই সঙ্গে কিছু কিছু যারা বাসিন্দারা রয়েছে তারা যেমনটা অভিযোগ করেছে যে তাকে অতিরিক্ত চাপ দেওয়া হয়েছিল, সেই চাপের কারণেই সে এই ধরনের পরিণতি হয়েছে বলে এমনটাই অভিযোগ করেছে। সেই সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখছে পুলিশের তরফ থেকে। যদিও এখনো অবধি যে পিএম রিপোর্ট পুলিশের হাতে প্রিলিম পিএম রিপোর্ট এসেছে, সেখান থেকে যেটা দেখা যাচ্ছে যে তার অ্যান্টিমর্টেম ইন নেচার, অর্থাৎ সুইসাইডের দিকেই ইঙ্গিত করছে সেই প্রিলিম পিএম রিপোর্ট। এবং একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখবো যে যেই প্রতিবেশীরা গতকালকে যেটা দেখা গেল যে সক্রিয় ছিল, প্রতিবাদ করছিল, তারা আজকে সেই প্রতিবাদ স্বরূপ যে একটি অভিযোগ দায়ের করতে হয় আলিপুর থানাতে, যেহেতু এই জুরিসডিকশন আলিপুর থানা, সেক্ষেত্রে তাদের তরফ থেকে কিন্তু কোনো রকম
একদমই রিয়া, এবং সেক্ষেত্রে তুমি যে ছবি তুলে ধরছো এই মুহূর্তে, সেখানে সায়েন্টিফিক উইং এর টিম গিয়ে পৌঁছেছে। মূলত কি কি নমুনা তারা ঘটনাস্থল থেকে সংগ্রহ করেছে এখনো পর্যন্ত?
দেখো, তোমাকে জানিয়ে রাখবো যে ফরেন্সিক টিম তারা নমুনা সংগ্রহ করে, সায়েন্টিফিক উইংস নমুনা সংগ্রহ করে না। তারা সায়েন্টিফিক উইংসের কাজ যে এই যে ঘটনাস্থল, সেই ঘটনাস্থলের মূলত ফটোগ্রাফি করা, সেটাই সায়েন্টিফিক উইংসের কাজ এবং সেই কারণের জন্যই কিন্তু সায়েন্টিফিক উইংস আজকে ঘটনাস্থলে এসেছে। এবং একই সঙ্গে তোমাকে জানাবো যে যে পরিস্থিতি গতকালকে তৈরি হয়েছিল সেই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে যে অভিযোগের জন্য পুলিশের তরফ থেকে বলা হয়েছে যে স্পেসিফিক তারা অভিযোগ করতে পারে, কিন্তু 24 ঘন্টার বেশি অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখনো অবধি সেই বাসিন্দারা কোনো রকম অভিযোগ জানায়নি আলিপুর থানাতে। এবং এখানেই প্রশ্ন উঠছে যে তাহলে গতকালকে কার প্ররোচনায় এই ধরনের ঘটনা ঘটালেন বাসিন্দারা, যেখানে দেখা গেল যে এই নাবালিকার মা এবং বাবাকে বাড়ির ভিতর থেকে হিড়হিড় করে টানতে টানতে বার করে তাদেরকে রাস্তায় এসে বেধড়ক মারধর দিলেন এখানকার স্থানীয় বাসিন্দারা। কিন্তু তাদের যে এই ক্ষোভ বা তাদের যে এই প্রতিবাদ, যে সক্রিয় প্রতিবাদ, সেটা থানা অবধি কেন পৌঁছালো না লিখিত আকারে, এই প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠতে আরম্ভ করেছে। এবং আজকে যে ছবি দেখা গেল, আমরা আলিপুর এই চত্বরে, যেখানে ডিএল খান রোড, যে চত্বরে তার বাড়ি, যে নাবালিকার বাড়ি যার ইতিমধ্যে মৃত্যু হয়েছে, সেই চত্বরে যখন একই সময় আমরা এলাম এবং যেটা দেখা গেল গতকালকে যে সক্রিয় ছিল এখানকার বাসিন্দারা, আজ তাদের সক্রিয়তা চোখে পড়লো না। এবং গতকালকে যেই মহিলাদের দেখা গিয়েছিল অতি সক্রিয় হয়ে একদম সামনে সারিতে থেকে এই প্রতিবাদে তারা সামিল হয়েছিল, আজকে ঠিক সেই মহিলারাই তারা ক্যামেরার দিকে ফিরেও তাকাতে চাইলেন না। এবং কিছু কিছু বাড়ির মহিলারা তারা বললেন যে তারা বাড়িতে নেই, তারা সামনে আসবেন না, বা কেউ কেউ বললেন যে কালকে যা বলার বলে দিয়েছি, আজকে আর বলতে পারবো না। কিন্তু আমাদের যে প্রশ্ন ছিল যে কালকে যারা সক্রিয়তা দেখিয়েছিলেন আজকে তারা কেন কমপ্লেন করলেন না, কেন লিখিত আকারে আলিপুর থানায় জানালেন না, সেই বিষয়টা যদিও এখনো অবধি কিন্তু তাদের তরফ থেকে কোনো রকম স্পষ্ট বার্তা পাওয়া যায়নি। তবে মাস পিটিশন দেওয়া হয়েছে এমনটা কিন্তু কিছু কিছু বাসিন্দারা তারা বললেন। এই মুহূর্তের যে ছবি তুমি দেখতে পাচ্ছ, যেখানে সায়েন্টিফিক উইংস, তারা তুমি দেখতে পাচ্ছ যে তাছাড়াও একাধিক পুলিশ আধিকারিকরা রয়েছে, তারা ওপর থেকে অর্থাৎ যে প্লেস অফ অকারেন্স সেখানে যেমন ফটোগ্রাফি করা হয়েছে, তেমনি এই যে বাড়িটি রয়েছে সেই বাড়িটিরও কিন্তু একই সঙ্গে ফটোগ্রাফি করা হচ্ছে, যে এন্ট্রান্স পয়েন্ট রয়েছে সেখানকারও ফটোগ্রাফি করছে লালবাজারের সায়েন্টিফিক উইংস এবং তাছাড়াও আলিপুর থানার একাধিক সিনিয়র অফিসিয়ালস তারাও রয়েছে ঘটনাস্থলে। এবং তোমাকে যেমনটা আমি বলছিলাম যে এই যে গতকালকের যে ঘটনা, এই পুরো ঘটনাটি কিন্তু ঘটেছে রবিবার দিনকে। আরো একবার তোমাকে যদি আমি সিনপসিসটা বলে রাখি, সেটা হচ্ছে যে রবিবার দিন এই ঘটনা ঘটেছে, যখন রবিবার 7:30 নাগাদ বাবা মা তারা বেরিয়ে যান বাড়ি থেকে, যেমনটা তার বাবাও আজকে আমাদেরকে জানিয়েছেন এক্সক্লুসিভলি কলকাতা টিভির পর্দায় যে তারা 7:30টার সময় বেরিয়ে যান এবং তার মা বাড়িতে ছিল, অর্থাৎ তার ঠাকুমা বাড়িতে ছিল নাবালিকার। সেই সময় তাকে বলে নাবালিকাকে তার কাছে রেখে বাড়ি থেকে বেরোন এবং তারপরে যখন 9:30টার সময় ফিরে আসে ঘটনাস্থলে দেখে যে তার দেহ পড়ে রয়েছে এবং তার গলায় যে ফাঁস লাগানো রয়েছে সেই দড়ি একদম আলমারির যে হ্যাঙ্গিং রড রয়েছে সেই হ্যাঙ্গিং রড থেকে ঝোলানো রয়েছে সেই দড়ি। এবং এই যে বিষয়টা তার বাবা যখন আজকে সকালে বলছিলেন, তাকে আমরা গতকালকের যে সক্রিয়তা এখানকার সাধারণ মানুষের সেই বিষয়ে একাধিক প্রশ্ন তার বাবাকে আমরা করি, যেখানে আমরা জিজ্ঞাসা করি যে তিনি কি কোনোভাবে চাপ দিতেন, তিনি বা তার স্ত্রী কোনোভাবে বা তার সৎমা কোনোভাবে চাপ দিতেন তার উপরে। তিনি জানান যে স্পেসিফিক ভাবে যে এখানকার টিউটার যিনি পড়াতেন এই নাবালিকাকে, তিনি বলেছিলেন যে রাত 12টা থেকে সকাল 8টা অবধি তাকে পড়ায় তার মা। এবং এই বিষয়টা কিন্তু টোটালি খারিজ করে দেয় তার বাবা যে 12টার পর থেকে ঘুমিয়ে পড়তো নাবালিকা, সে পড়তে পারতো না এবং পড়াশোনার জন্য যে বাকি বাবা মারা যেমন ভাবে বলে বা যেমন ভাবে চাপ দেয় সেরকম ভাবেই তার বাবা মাও তার সাথে সেই পড়াশোনার জন্য কথা বলতেন। তবে এই ধরনের চাপ দেওয়া হতো না যেটা এখানকার বাসিন্দারা বা তার টিউটাররা বলেছে। এবং তিনি আরো একটি উল্লেখযোগ্য কথা বলেছেন যে তিনি যদি জানতেন যে এর পরিণতি, পড়াশোনা করতে বলার পরিণতি যদি এটা হয়, সেক্ষেত্রে তিনি তার মেয়েকে নিরক্ষরই রাখতেন। এবং এই যে গণপিটুনি যেটা তিনি গতকালকে যেটা তার সঙ্গে ঘটেছে সেই ঘটনা এর আগে কখনো তার সঙ্গে ঘটেনি এবং তিনি স্বপ্নেও ভাবেনি এই ধরনের ঘটনা তার সঙ্গে ঘটতে পারে, কারণ তিনি এমন কোনো কাজ করেনি। এবং আজ যারা বলছে যে সৎ মা এবং যে একাধিক কটূক্তি করছে তার মাকে নিয়ে, সেই মাসি বা তার পরবর্তীকালে মা হয়, তারা কিন্তু সকাল একদম যবে থেকে তার মা, নিজের মা যবে থেকে মারা গিয়েছে তখন থেকে ছোটবেলা থেকে কিন্তু মাসি তার দেখভাল করতো। এবং সেই সময় পাড়া প্রতিবেশীরা বলেছিলেন যে এই ধরনের মাসি বা এই ধরনের মা পাওয়া যায় না, তখন তারা এই ধরনের মন্তব্য করেছে। তাহলে আজকে কি করে তারা চেঞ্জ হয়ে গেলেন? যেই টিউটাররা একসময় অভিযোগ করেছিলেন বাবা মায়ের কাছে যে যদি মেয়ে ঠিকমতো পড়াশোনা না করে সেক্ষেত্রে ফেল করবে, এই ধরনের অভিযোগ, এই ধরনের কমপ্লেন যারা করেছেন তারা কি করে এই ধরনের আজকে বলতে পারে পুরোপুরিভাবে পাল্টি খেয়ে গিয়ে যে মেয়েকে প্রেশার দেওয়া হতো, বাড়ি থেকে ক্রমাগত প্রেশার দেওয়া হতো। এই ধরনের কথা কি করে টিউটাররা বলতে পারে? এই পাল্টা অভিযোগ ছুড়ে দিয়েছে নাবালিকার বাবা। এবং তিনি বারবার যেটা বলছেন যে মেয়ে তার সবকিছু ছিল, মেয়ের জন্যই তার সমস্ত কিছু করা। এই ধরনের ঘটনা তিনি যদি বুঝতে পারতেন যে মেয়ে ডিপ্রেশনে রয়েছে বা এই ধরনের ঘটনা সে ঘটাতে পারে, তাহলে কিন্তু তাকে ছেড়ে কোনোভাবেই তার বাবা মা একা বাড়িতে রেখে বা ঠাকুমার কাছে রেখে তারা বেরোতেন না বাড়ি ছেড়ে।
হুম
তবে এই সমস্ত কিছুর পরেও কিন্তু একটা প্রশ্ন যেটা থেকেই যাচ্ছে যে গতকালকে এই যে চত্বর যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি, যেখানে হৈ হৈ বিষয় ছিল, এখানকার স্থানীয় বাসিন্দারা সক্রিয় হয়ে বারবার বাবা মাকে মেরেছে, লাথি জুতো থেকে আরম্ভ করে, তারা কেন থানা অবধি তাদের এই প্রতিবাদ লিখিত আকারে নিয়ে গেল না?
হ্যাঁ রিয়া। হুম হুম
শুধুমাত্র মাস পিটিশন দিয়ে কেন ছেড়ে দিল, কেন অভিযোগ দায়ের করলো না, কেন এর দায় নিল না? পুরো বিষয়টা কিন্তু এখনো প্রশ্নচিহ্ন হয়েই রয়ে গিয়েছে এই আলিপুর ডিএল খান রোডে।
একদমই, অর্থাৎ বেশ কিছু বিষয় এখনো পর্যন্ত স্পষ্ট নয়, ধোঁয়াশা রয়ে গিয়েছে। আপাতত ধন্যবাদ জানাবো তোমাকে রিয়া। সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি।